রিয়াল বায়ার্ন মুখোমুখি মুখোমুখি হচ্ছেন সময়ের সেরা দুই কোচ কার্লো আনচেলত্তি এবং টুখেল। তাই আগেভাগেই জেনে নিন দুই দলের লড়াইয়ের ইতিহাস। এই দুই দলের লড়াইকে বলা হয় ইউরোপিয়ান ক্লাসিকো। শুনে একটু ভরকে যাচ্ছেন? সারা জীবন এল ক্লাসিকোর নাম শুনেছেন, ইউরোপিয়ান ক্লাসিকো আবার কি? রিয়াল এবং বায়ার্নের মধ্যকার ম্যাচকে ইউরোপীয় ক্লাসিকো বলা হয়। উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে রিয়াল মাদ্রিদ বনাম বায়ার্ন মিউনিখের প্রতিদ্বন্দ্বিতা ইউরোপিয়ান ক্লাসিকো নামে খ্যাত। এই দুই দলের লড়াইয়ের আছে সুতীব্র ইতিহাস। উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে এই দুটি দল সর্বপ্রথম 1976 সালের 31শে মার্চ সান্তিয়াগো বার্নাব্যুতে একে অপরের মুখোমুখি হয়। এখনও পর্যন্ত একে অপরের বিপক্ষে 26টি ম্যাচ খেলেছে, যার মধ্যে রিয়াল মাদ্রিদ 12 ম্যাচ জয় আর বায়ার্ন মিউনিখ 11 ম্যাচে জয়লাভ করে। কিন্তু যদি 2012 সালের সেমিফাইনালের দ্বিতীয় লেগে টাইব্রেকারের মধ্যে হওয়া জয়টি ধরলে আবার বায়ার্ন মিউনিখের জয় 12 এবং রিয়াল মাদ্রিদের জয় 11 এবং 3টি ম্যাচ ড্র হয়। এবং ইউরোপিয়ান ক্লাসিকোর সর্বশেষ ম্যাচটি খেলেন 2018 সালের মে মাসের 1 তারিখে সান্তিয়াগো বার্নাবুতে। ইউরোপিয়ান ক্লাসিকো সম্পর্কে আরও কিছু চাঞ্চল্যকর তথ্য জেনে নিন। ইউরোপিয়ান ক্লাসিকোতে সবচেয়ে বেশি ম্যাচ খেলেছে রিয়াল মাদ্রিদ লিজেন্ড ইকার ক্যাসিয়াস, তিনি সর্বমোট 14টি ম্যাচ খেলেছেন। ইউরোপিয়ান ক্লাসিকোতে সবচেয়ে বেশি গোল করেছেন রিয়াল মাদ্রিদ লিজেন্ড এবং বিশ্বের সেরা খেলোয়াড় ক্রিশ্চিয়ানো রোনালদো, তার গোল আছে 9টি। তিনি সেই সময়ের সেরা গোলকিপার ম্যানুয়েল নায়ারকে মোটামুটি নাচিয়েই ছেড়েছেন। ইউরোপিয়ান ক্লাসিকোতে সবচেয়ে বেশি অ্যাসিস্ট করেছেন বায়ার্ন মিউনিখ লিজেন্ড জিওভেন অ্যালভার, তার আছে 5টি অ্যাসিস্ট। ইউরোপিয়ান ক্লাসিকোতে সবচেয়ে বেশি ক্লিনশিট রেখেছেন ইকার ক্যাসিয়াস, তার ক্লিনশিটের সংখ্যা 4টি। ইউরোপিয়ান ক্লাসিকোতে সবচেয়ে দ্রুততম গোলটি করেন বায়ার্ন মিউনিখের সাবেক প্লেয়ার রায় মাকায়ে, মাত্র 10.12 সেকেন্ডেই তার গোলটি হয়ে যায়। জুপ হেইনকেন্স একমাত্র কোচ যিনি ইউরোপিয়ান ক্লাসিকোয় দুই টিমের হয়ে দুইবার উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ জয়ী হয়েছেন, 1998 সালে রিয়াল মাদ্রিদের হয়ে এবং 2013 সালে বায়ার্ন মিউনিখের হয়ে। ইউরোপিয়ান ক্লাসিকোর একটি ইন্টারেস্টিং ফ্যাক্ট হলো, দু দলের মধ্যে কখনো দেখা হয়নি উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে। তবে সবকিছুকে অতীত করে শেষ দেখাগুলোতে রিয়াল মাদ্রিদ একদম ডমিনেন্ট করেই ম্যাচ জিতছে, তাও সান্তিয়াগো বার্নাবুতে নয়, বরং বায়ার্ন মিউনিখের মাঠ এলিয়াঞ্জ এরেনাতেই। এলিয়াঞ্জ এরেনাতে রিয়াল মাদ্রিদের লাস্ট পারফরমেন্স 2017-18-তে 2-1 গোলে জয়, 2016-17-তে 2-1 গোলে জয়, 2013-14-তে 4-0 গোলে জয়। আজ দিবাগত রাত 1টায় আবারও রিয়াল মাদ্রিদ উসুল সেমিফাইনালের প্রথম লেগে এলিয়াঞ্জ এরেনায় বায়ার্ন মিউনিখের মুখোমুখি হবে। রিয়াল কি পারবে এবারও ডমিনেন্স করে জিততে, নাকি নতুন গান লিখবে বায়ার্ন মিউনিখ?